নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্পের বিরাট বড় আপডেট। যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে তিন মাসের টাকা, অর্থাৎ মার্চ, এপ্রিল ও মে মাসের টাকা, মোট চার হাজার পাঁচশো টাকা। তো এই তিন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও যারা যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা দিয়েছেন তাদের টাকা কবে থেকে ছাড়া হবে এবং যুবশ্রী প্রকল্পের annexure three form fill up আবার কবে থেকে শুরু হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই যুবশ্রী প্রকল্পে টাকা কবে থেকে পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের তিন মাসের টাকার আপডেট। যুবশ্রী পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা পান। এই আর্থিক সাহায্য তাদের জীবনে সাময়িক স্বস্তি এনে দেয় আর চাকরি খোঁজার মতো জরুরি কাজে কিছুটা সহায়তা করে। তবে বাস্তবে দেখা যাচ্ছে এই টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। সাধারণত তিন থেকে চার মাস পর একসঙ্গে কয়েক মাসের টাকা পাঠানো হচ্ছে। ফলে উপভোক্তাদের অনেকেই মাঝে মধ্যে আর্থিক সমস্যায় পড়ছেন। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা অনেকেই পেয়ে গিয়েছেন চব্বিশ থেকে সাতাশে মার্চের মধ্যে। যেহেতু এখন জুন মাস শুরু হয়ে গেছে, তাই যুবশ্রী প্রকল্পে বাকি রয়েছে মার্চ মাস, এপ্রিল মাস ও মে মাসের টাকা। মোট তিন মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে তেইশ থেকে সাতাশে জুনের মধ্যে এক মাসের টাকা, অর্থাৎ মার্চ মাসের টাকা এক হাজার পাঁচশো টাকা দেওয়া হতে পারে। তবে সবাই একসঙ্গে টাকা পাবেন না, ধাপে ধাপে টাকা পাঠানো হবে। যারা দু হাজার একুশ সালের আগে থেকেই ভাতা পাচ্ছেন তাদের আগে টাকা দেওয়া হবে। এরপর বাকিরা দুই থেকে তিন দিনের মধ্যে টাকাটা পেয়ে যাবেন। বিগত কয়েক বছরে দেখা গেছে এই যুবশ্রী প্রকল্পে জুলাই মাসে যখন annexure three form fill up শুরু হয় তখন বিগত মাসগুলির সমস্ত বকেয়া টাকা দেওয়া হয়। তাই আশা করা যাচ্ছে জুলাই মাসের মধ্যে বকেয়া সমস্ত টাকা দেওয়া হবে।
দু হাজার পঁচিশ সালে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিয়েছিলেন তাদের মধ্যে অনেকে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা পেয়েছেন, কিন্তু অনেকের নাম এখন তালিকা থেকে বাদ পড়ে গেছে। যাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে তারা আর ভাতা পাবেন না। অন্যদিকে দু হাজার চব্বিশ সালের ওয়েটিং লিস্টে থাকা যুবশ্রী প্রার্থীরা যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা দিয়েছিলেন এখন থেকে নিয়মিত টাকা পাচ্ছেন। অর্থাৎ ওয়েটিং লিস্টে থাকা নতুন অনেকের অ্যাকাউন্টেও টাকা দেওয়া শুরু হয়েছে। যুবশ্রী প্রকল্পে যারা বর্তমানে ভাতা পাচ্ছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। আগামী জুলাই মাসে annexure three form fill up প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই জুন মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের প্রথম দিকে অফিসিয়াল ওয়েবসাইটে অ্যানেক্সার থ্রি সংক্রান্ত নোটিশ দেওয়া হবে। প্রসঙ্গত, যুবশ্রী প্রকল্পে বছরে দুটি ভাগে অর্থ প্রদান করা হয়। প্রথম ভাগ জানুয়ারি থেকে জুন, দ্বিতীয় ভাগ জুলাই থেকে ডিসেম্বর মাস। যাদের নাম নতুন তালিকায় এসেছে তারা দ্বিতীয় ভাগ অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এই মাসে টাকার সুবিধা পাবেন। যারা নতুন লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছে তাদের যদি স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায় তবেই টাকা দেওয়া হবে, আর যাদের ওয়েটিং নাম্বার দেখাবে তাদের পরবর্তী সময়ে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।